ফিরোজের আলোকে উপাদান তাফসীর উলুমুল কোরআনের মধ্যে পাবেন, তাফসীর মারুফুল কোরআনের মধ্যেও পাবেন, তাফসীর বায়ানুল কোরআনের মধ্যেও পাবেন, মুস্তফি শরীফের মধ্যেও পাবেন। এইভাবে আল্লাহর কুতুবরা লেখেন গো বাবা, আব্দুল্লাহ 3 মাস যখন যৌতসের বাড়িতে শিক্ষা অর্জন করে, রামায়ণ ভগায়ন ঈশ্বর হরিপদ মহামানায়ং পাদং পাদং পং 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 ওম শান্তি ওম শান্তি। আব্দুল্লাহ শেখতাছে বাবা, আর মনে মনে আমার মাওলারে ডাকতাছে, মালিক রে, আমি জানি তুমি একজন কুলহু আল্লাহু আহাদ, তোমার মতো একক বাদশার পৃথিবীতে কেউ নাই, কিন্তু এই যে কায়কাউস বলে তার ধর্মের যিশু বলে এক নাম্বার। আল্লাহ আমি জানি তুমি এক নাম্বার, এখন কি ওর ধর্ম সত্য না মুসলমান ধর্ম সত্য? আল্লাহ তুমি জানো আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার বাবার নাম তামের, আমার বাবা ছিল ইমাম, আমি ইমামের ঘরে জন্ম নিয়ে ষড়যন্ত্রের শিকার হয়ে আজকে রাজ দরবারে। আল্লাহ গো তুমি কই গো, একবার যদি আমার সাথে দেখা দিতা। জোরে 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 জোরে। আল্লাহ তুমি যদি একবার আমারে বলতা কোন ধর্ম সত্য, মুসলমান সত্য না খ্রিস্টান সত্য ধর্ম, ইহুদি ধর্ম সত্য, ইসরায়েলের কুত্তা বাহিনী সত্য না সত্যিকারের ইসলাম ধর্ম সত্য, যদি একবার বলে দিতা গো, বাইতুল মুকাদ্দাসের আমার বাবার মতো আমি ইমাম হইতাম। আল্লাহ কয় তুই যখন ছোট্ট মানুষ বইলেই ফেলছ কোন ধর্ম সত্য, যা আজকে প্রমাণ হয়ে যাবে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে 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 জোরে। কোন ধর্ম সত্য? ইসলাম। কোন ধর্ম? লজ্জা লাগে নি এ চাচা, এ চান্দু চাচা, কইতে পারো না ইসলাম কোন ধর্ম সত্য? আরো জোরে জোরসে বলো, হাত উঁচা করে বলো কোন ধর্ম সত্য? আল্লাহ তোমার পাগল গুলা যেই মুসলমানের ঘরে জন্ম নিছে, আমার কপালে লেখা আছে I am Muslim, আমি ইসলাম। আমি তুমি কোরআনে বলছো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি নিজেকে গর্বিত মনে করে আমি ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি।
দিন ইসলাম, দিন ইসলাম।
হ্যাঁ রাহো, পরে দে, পরে দে, সময় আছে, কষ্ট হইতেছে, আর মাত্র 10 মিনিট কথা কম, 1 ঘন্টা তো হয়েই গেছে। চলবে? চলবে? কয়টা বন্ধ? সারা রাত? টাটকা মিথ্যা কথা এটা। সারা রাত আপনিও থাকবেন আমিও থাকবেন, তবে যতটুকু চলবে কেউ ওঠার চেষ্টা করবেন না ইনশাল্লাহ। বলেন তো? হ্যাঁ, আপনারা যতটুকু চাইবেন, চাহিদা আছে আল্লাহ পাক ততটুকু আমার দিয়ে করাবে। শর্ত একটা, যে উঠবে লুঙ্গি টেনে ধরবেন, ঠিক আছে? রেডি ইনশাল্লাহ বলেন তো? ধরবেন তো তাই না? খালি কব ধর, তাহলে বুঝবো আপনি ঠিকই আল্লাহ কোরআনের প্রেমিক, ঠিক না বেঠিক? রেডি? আব্দুল্লাহ কইতেছে আল্লাহ সবই তো পাইলাম। হে কয় আমার ধর্ম সত্য, আর আমার আব্বা কয়ে গেছে ইনজিল কিতাব আছে ইসলাম ধর্ম সত্য। আল্লাহ তুমি কও কোনটা সত্য? আল্লাহ কয় আজকেই পাবি। আব্দুল্লাহ যাইতেছে রাজ দরবারে, হঠাৎ করে দেখে পাহাড়ের গুহার মধ্যে, কারণ এমন শহরটা তো পুরো পাহাড়, পাহাড়ের গুহার মধ্যে দেখে 30 থেকে 32 জন লোক এইভাবে আমার আল্লাহকে ডাকতাছে বাদশার ডরে। ওই যে বাদশা কইছে আমার মূর্তির সামনে মাথা নত করতে হবে, কেউ আল্লাহ বলতে পারবে না। বাদশার ডরে পাহাড়ের গুহায় আমার আল্লাহর ইবাদত করতেছে মাত্র 30 থেকে 32 জন, হালকা জিকির করতেছে চরমোনাইদের মতো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জয় সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান আলহামদুলিল্লাহ লা। আব্দুল্লাহ কয় কি রে, এই শব্দ তো এমানে বলা নিষেধ, সবই তো আল্লাহর, কারণ এমানের ভাষা তো আরবি ভাষা, এই ভাষা তো বলা নিষেধ। সুবহানাল্লাহ, আল্লাহ বড়, আল্লাহ পড়তো, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ প্রশংসা, এরা কারা? তুমি তো পায়ে গেছে, আমি আসল ওস্তাদ। মারহাবা বলেন আরো জোরে। আব্দুল্লাহ যে পাহাড়ে গুহায় অন্ধকারে চুপ করে তাকে হালকা জায়গায় বইছে। বাজানরে যখন হালকায় জেকেরে বসছে, জিজ্ঞাসা করতেছে ঈসা নবীর ধর্মের আব্দুর রহমান উস্তাদ, এ আব্দুল্লাহ রে, আমরা জানি পুরাই মানে তুমি রাজার ছেলে, বাদশা তোমার টাকা খরচ করে লক্ষ লক্ষ টাকা খরচ করার বিনিময়ে জ্যোতিষী বানাবে, জ্যোতিষী বিদ্যা শিখাবে, তুমি দিয়ে এখন আমাদের রাজ দরবার ছেলে, আমাদের মজমায়। আব্দুল্লাহ বলে, আপনারা বলেন এই হালকায় জিকির কতদিন ধরে চলে? বলে এটা তো প্রতি বৃহস্পতিবার এক এক জায়গায় এক এক জায়গায় হয়। বলে যা বলতেছে তোমার পালক বাবা নাস্তিকের ডরে আমরা আজকে এখানে হালকায় জিকির করতেছি। আব্দুল্লাহ বলে, আপনি আব্দুর রহমান আজ থেকে আমার উস্তাদ, তুমি আমার উস্তাদ বানাইছো না যায় কয়ে দিবা না? সময় বের করেন, কোন সময় আপনার কাছে আমি এলেম শিখবো।
বলে তুমি রাজদরবার থেকে জ্যোতিষীর বাড়ি কখন যাও? বলতেছে আমি জ্যোতিষীর বাড়ি যাই 10টায়, আজ থেকে আমি ফজরের টাইমে আসবো, আপনি আমার যে কোনো পাহাড়ের গুহায় অ্যাড্রেস দিবেন, ওখানে যাই আমি ইনজিল কিতাব শিখবো। জোরে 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 জোরে। আমার আল্লাহ ঘটনা কোরআনে চারটা কসম খায় কেমনে বলে শোনেন, ওয়াসসামা ইদাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউউদি ওয়া শাহিদিন ওয়া মাশহুদ উতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আল্লাহু আকবার। ফ্যানের বাতাস কোন দিক যায়? বসেন, আপনি বসেন, আপনি যাবেন কেন আবার? যায় না, আপনি আবার চেয়ারম্যান হইবেন, বয়ে থাকেন। মারহাবা কন। দূরে রাখেন ফ্যানটা, দূরে রাখেন, নাহলে বাতাস আইব না। ঠান্ডা করেন ভাই, এই যে গরমে ডেলি দেখেন না, চিল্লাইতে চিল্লাইতে গলাটা চায় না সেটা হয়ে গেছে। এই এই উঠছ কে বাবা? উড়িষ্যা তো লাগবো না, পরে তো পরে লাগবো, এখন না ইনশাল্লাহ বলেন। বাইরে ভাই প্রতিদিন আজকে ফজরের টাইমে যায়, বাচ্চারে বলে আব্বা কি একটা কথা কই রাগ করে নাকি, প্রতিদিন আমি 10টায় যাই। কই না কহ আজ থেকে ফজরের টাইমে যাবো। কয় যা তুই তাড়াতাড়ি হিক গেল, ওটা বেশি দিন বাঁচবো না। ফজরের টাইমে যায়, ফজরের দেখেন 6টায়, 5টা থেকে 10টা পর্যন্ত কয় ঘন্টা? 4 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা। আব্দুর রহমান ওস্তাদের কাছে ইনজিল কিতাব শিখে 10টার পরে জ্যোতিষীর কাছে যায়। আজকে শিখতে শিখতে আব্দুল্লাহর বয়স 13 বছর। কোরআনের তাফসীর, তাফসীরে মারুফুল কোরআনে দেখবেন 13 বছর 3 মাস 10 দিন যখন আব্দুল্লাহর বয়স, তখন সংগ্রাম শুরু করে দেন আব্দুল্লাহ। আর আমার নবী এখনো আসে নাই, ঈসা নবী চলে গেছে আসমানে। ইসলাম এখন সত্যিকারের দাওয়াত ও তাবলীগের কাজ ঠিক রাখতে হবে। এক আব্দুল্লাহকে দিয়ে সারা পৃথিবী আল্লাহ চ্যালেঞ্জ করে দিবে। এখন মুসলমানের অন্তরে আছে ওই আব্দুল্লাহর স্বপ্ন, ইসলামের স্বপ্ন, কোরআনের স্বপ্ন। মনে রাখবি, আমরা মুসলমান, জীবন দিব, ইমান দিব না। যারা ইমান হরণ করতে আসবি ওই জায়গায় ফুটে ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহ কালিমা দুই হাত তুলে দাও।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম।